একজন বুজুর্গ তিনি এই কথাটা রেওয়ায়াত করেছেন যে মা তাওয়াফ করছেন আর তাওয়াফরত অবস্থায় তিনি বলছেন, আল্লাহ আপনি আমাকে যেই অবস্থায় রেখেছেন আমি সেই অবস্থা থেকেই আপনার উপর সন্তুষ্ট। আল্লাহ আপনি আমাকে যেই অবস্থায় রেখেছেন আমি সেই অবস্থা থেকেই আপনার উপর সন্তুষ্ট আছি। এই বুজুর্গ ব্যক্তি অবাক হলেন, কিরে, মানুষ তো তাওয়াফরত অবস্থায় বিভিন্ন দোয়া কালাম পড়ে, এই মহিলা শুধু এই কথা কেন বলছে? সাত তাওয়াফ যখন শেষ হলো, বুজুর্গ মহিলাকে জিজ্ঞেস করলেন, মা আমি খেয়াল করেছি আপনি তাওয়াফরত অবস্থায় শুধু পড়ছেন এটা যে আল্লাহ আপনি আমাকে যেই অবস্থায় রেখেছেন সেই অবস্থা থেকেও আমি আপনার উপর সন্তুষ্ট আছি, এর কারণ কি? তখন মহিলা জবাব দিলেন যে শুনেন, আমি তিনটা ছেলে সন্তানের মা। সুবহানাল্লাহ পড়েন। আমি তিনটা ছেলে সন্তানের মা, আমার বড় ছেলে এবং আমি আমার ছোট সন্তানকে নিয়ে, ছোট সন্তান মানে একেবারে ছোট, যে হামাগুড় দিয়ে চলে, আমি এই ছোট সন্তানকে সামনে বসিয়ে আমি রুটি পাকাচ্ছিলাম আগুনের মধ্যে দিয়ে, সোলাতে দিয়ে। এমতো অবস্থায় আমি আমার দ্বিতীয় সন্তানের কান্নার শব্দ শুনতে পেলাম। আমি দৌড়িয়ে যখন বের হলাম, গিয়ে দেখলাম যে আমার বড় ছেলে মেজু ছেলেকে জবাই করে দিয়েছে। কি করে দিয়েছে? জবাই করে দিয়েছে। জবাই করে দেওয়ার কারণ হলো, এর আগের দিনে তার বাবা একটা বকরি জবাই করেছে। তো বকরি জবাই করে ছুরিটা কোথায় রেখেছে ছেলেরা পেয়ে গিয়েছে। তারপরে বকরি কিভাবে জবে করেছে এক ভাই আরেক ভাইকে দেখাতে লাগলো। দেখাতে গিয়ে বড় ভাই মেজু ভাইকে জবে করে দিয়েছে। সে যখন রক্তের মধ্যে ছটফট করতে শুরু করলো, এমতো অবস্থায় বড় ভাই ভয়ে অন্য এক জায়গার মধ্যে পালিয়ে গেল। মা দৌড়ায় গেলেন, গিয়ে দেখতে পেলেন মেজু ছেলে ছটফট করছে, কিছুক্ষণ সময়ের মধ্যেই সে লাশে পরিণত হয়ে গিয়েছে। মা সেই সন্তানকে নিয়ে বাড়ির সামনে রাখলেন। রাখার পরে চিন্তা করলেন যে বড় ভাই তাকে জবে করে দিয়েছে, হয়তো ভয়ে সে কোথাও চলে গিয়েছে। তাকে যখন খুঁজতে গেল, গিয়ে দেখতে পেল সেও পড়ে আছে আর তার কাছ থেকেই একটা সাপ চলে গিয়েছে। দেখতে পেল সেও ইন্তিকাল করেছে। মা বুঝে গেলেন সেই বড় ছেলেকে সাপে দংশন করেছে। বড় ছেলেকেও মেজু ছেলের কাছে একসাথে রাখলেন। রাখার পরে ওই যে বাচ্চা, এই বাচ্চাটাকে খুঁজতে গেলেন। গিয়ে দেখতে পেলেন তিনি যে রুটি বলছিলেন আগুনে দিয়ে, সেই ছোট বাচ্চাটা হামাগুড়ি দিয়ে আগুনের মধ্যে গিয়ে পড়ে গিয়েছে। ইন্না লিল্লাহি।
এই আগুন থেকে ছোট ছোট শিশু বাচ্চাকেও তুলে আনা হলো। তিন ভাইকে একই জায়গার মধ্যে রাখলেন, রাখার পরে তাদেরকে গোসল দিলেন, কাফন দিলেন, তারপরে তাদেরকে দাফন দিলেন। দাফন করবার পরেই এই মায়ের হজের সময় হয়ে গেল। এই মা চলে আসলেন আল্লাহর ঘর খানে কাবা শরীফের মধ্যে তাওয়াফ করবার জন্য। তো এই মহিলা তাওয়াফের মধ্যে ঘুরছেন আর পড়ছেন, আল্লাহ আপনি আমাকে যেই অবস্থায় রেখেছেন এই অবস্থায় থেকেও আমি আপনার উপর সন্তুষ্ট আছি। দেখেন, একই সাথে একই দিনে একই সময়ে একই ঘরের একই মায়ের তিনটা সন্তান, ছেলে সন্তান যাওয়ার পরে মা ধৈর্য ধারণ করছে, আল্লাহকে বলছেন, আল্লাহ এই বিপদ থেকেও আমি আপনার উপর সন্তুষ্ট আছি। তাহলে এই কথা দ্বারাও আমাদের সবক নিতে হবে, শিক্ষা নিতে হবে। যত বড়ই বিপদ আসুক ধৈর্য ধারণ করতে হবে। নবীজি বলছেন, কখনো বিপদ আসে নিজের উপরে, কখনো মালের উপরে, কখনো সন্তানের উপরে। ওই মহিলার বিপদ এসেছে তার সন্তানের উপরে। নবীজি বলেন, মানুষ যখন বিপদ আসার পরে ধৈর্য ধারণ করে, তখন আমার আল্লাহ ওই মানুষের মর্যাদা বৃদ্ধি করে দেন।